Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আজকে শুভ সন্ধ্যা এবং স্বাগতম। Biltusir official YouTube channel এবং Biltusir study channel প্রত্যেক দিনই ananda marga school related প্রশ্ন, ananda marga school related problem solve করে যাচ্ছেন। ততএব Biltusir official YouTube channel এবং Biltusir study চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন আছে সেটা প্রেস করুন, কারণ আমি ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছাবে নোটিফিকেশনের মাধ্যমে। ততএব আজকেই সাবস্ক্রাইব করে দিন এবং নোটিফিকেশন বেলটা অন করে দিন। কোনো কিছু জানার থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন, টেলিগ্রামের মাধ্যমে জানাবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বার এবং টেলিগ্রামের যে আমাদের চ্যানেল লিঙ্ক আছে সেটাও দিয়ে দিয়েছি ডেসক্রিপশনে। আপনারা ডেসক্রিপশনে ভিজিট করুন, আপনারা সবই পেয়ে যাবেন ডেসক্রিপশনের নিচে। চলুন আজকে আমরা Lord Buddha and and a mother এই গল্পটা আমরা পড়ব। এই গল্পটা আছে ananda marga স্কুলের ক্লাস টু এর যে নতুন ইংলিশ বইটি আছে তার গল্পটি খুব সুন্দর। এই গল্পটি আমরা আজকে পুঙ্খানুপুঙ্খ ট্রান্সলেট করব। নেক্সট পার্টে আমরা এর এক্সারসাইজগুলো নিয়ে আসব। তো আজকের এই Lord Buddha and a mother এই গল্পটা যে আছে ভগবান বুদ্ধ এবং একজন মা, Lord Buddha and a মা অ্যান্ড এ মাদার, ভগবান বুদ্ধ এবং একজন মা। তো এই প্রশ্নের এর ট্রান্সলেট আমি করছি, আপনারা পুঙ্খানুপুঙ্খ দেখে নিন। ওয়ান্স কী দিয়ে আছে, Once a woman lost her only son, তার মানে একবার এক মহিলা তার একমাত্র পুত্রকে হারিয়েছিলেন। So she was very sad and crying, তাই তিনি খুব দুঃখিত এবং কাঁদছিলেন। At last the woman went to Lord Buddha her help, অবশেষে মহিলাটি সাহায্যের জন্য ভগবান বুদ্ধের কাছে গেলেন। তো at last the woman went to Lord Krish Buddha her help. Buddha took great pity on the unhappy woman, তার মানে কি যে অবশেষে এই সেই বুদ্ধ সেই অসুখী মহিলার প্রতি অত্যন্ত করুণা প্রকাশ করলেন। She said to Buddha, O Lord, give life to my son. তিনি বুদ্ধকে বললেন, হে প্রভু, আমার পুত্রকে জীবন দিন। Buddha said, go and bring a handful of mustard seeds from a house where nobody nobody has ever died. বলছে ভগবান Buddha said, go and bring a handful of mustard seed from a house where nobody has ever died. Buddha বললেন, যাও এমন একটি ঘর থেকে এক মুঠো সরিষা নিয়ে এসো যেখানে কখনো কেউ মারা যায়নি। তো the woman went from door to door to bring the mustard seeds. অবশেষে কী করেছে, মহিলাটি সরিষা আনতে ঘরে ঘরে গেলেন। The but she found no such house, কিন্তু কী হয়েছে, অবশেষে তিনি এমন একটি ঘরও খুঁজে পেলেন না। At last she came back to Buddha and told him everything. অবশেষে সে বুদ্ধের কাছে ফিরে এলেন। ফিরে এসে কী করলেন? তাকে সব কিছু বললেন। Now Buddha advised her, ভগবান বুদ্ধ তাকে উপদেশ দিলেন, You see, death is common to all and you should not weep. The woman was greatly consoled. দেখো, মৃত্যু সকলের জন্য সাধারণ এবং তোমার কাঁদা উচিত নয়। মৃত্যু সকলের জন্য সাধারণ এবং তোমার কাঁদা উচিত নয়। মহিলাটি খুবই সান্ত্বনা পেলেন। তো আজকে এই লর্ড বুদ্ধর অ্যান্ড এ মাদারের যে গল্পটা পুঙ্খানুপুঙ্খ আমরা ট্রান্সলেট করলাম বাংলাতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট অবশ্যই করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না দুটো চ্যানেলকে, Biltusir official এবং Biltusir study. আমরা নেক্সট পার্টে নিয়ে আসবো এর এক্সারসাইজগুলো, তো অবশ্যই ভিডিওগুলো দেখুন। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।